আজকে আসলাম আমি আমাদের অ্যালকভের ফ্ল্যাটে। ফ্ল্যাটটা তো তোমাদের কাছে আগেও দেখিয়েছি, আমার ফ্ল্যাটে কিছুই করা হয়নি, একদম ফাঁকা ফ্ল্যাট। ধীরে ধীরে করা হবে, অনেক প্ল্যান রয়েছে। আসলে শূন্য থেকে সব কিছু করতে না একটা আলাদাই কিন্তু আনন্দ আছে। কোনো কিছু নেই, ধীরে ধীরে সমস্ত জিনিস নিজের পছন্দ মতন করব। আর এই যে দেখো, প্রত্যেকটা ঘর থেকে এর আগেও দেখিয়েছিলাম গঙ্গা কিন্তু দেখা যায়। এই জন্যই আমার এই ফ্ল্যাটটা কিন্তু ভীষণ ভালো লাগে। একদম ফ্ল্যাটটা ফাঁকা হলেও কিন্তু মনে একটা আলাদাই শান্তি পাই আমি এখানে এসে। আর এখানে একটা ছোট্ট বেড রাখা রয়েছে, আর আমার এই ওয়ার্ড্রপটা তৈরি হয়েছে এখানে। আর দেখো, প্রত্যেকটা ঘর থেকে কিন্তু গঙ্গা দেখা যায়, আর তেমনিভাবে এই যে পোডিয়ামটা, পোডিয়াম ভিউটা অসাধারণ লাগে। এখানে বসে যখন দেখি পোডিয়ামটা এত অপূর্ব লাগে। এইভাবেই জীবনে অনেক কিছুই কিন্তু ওঠা নামা আমি জীবনে দেখেছি। সেই ঘটনা অন্য এক সময় নয় বলবো। তোমরা অনেকেই জানো যে আমার হাজবেন্ড আগে এয়ারফোর্সে ছিল। তখন কিন্তু আমরা এক একটা জায়গায় যেতাম, এরকমই ফাঁকা একটা ঘর থাকতো, সেই ঘরের মধ্যে আমরা নিজের মতন করে সুন্দর করে সব কিছু সাজিয়ে নিতাম, আর সেটাকেই নিজের ঘর ভেবে নিতাম। আর এটা তো আমার নিজের ঘর। আর এই যে দেখো, এখানে একটা গঙ্গার উপরে একটা জাহাজে কিন্তু এখানে পিকনিক হচ্ছে। আর আমি চলে আসলাম এখানে একটু পোডিয়ামে। কিসের জন্য জানো? পোডিয়ামে আসলাম এখানে হচ্ছে তুলসী পাতা নিতে। এখানে প্রচুর জায়গায় তুলসী গাছ রয়েছে। আর তারপরে সন্ধ্যাবেলা ছেলের সঙ্গে ভিডিও কল, এটা আমার কিন্তু ভীষণ ভালো সময় একটা কাটে। ছেলেটা দেখো দাড়ি টাড়ি নিয়ে কি অবস্থা। আর সন্ধ্যাবেলায় ওর সঙ্গে গল্প করতে করতেই আমাদের সব বন্ধু দিদিরা সব এসছে, একটু গল্প হচ্ছে। এর আগে অনেক কিছু খাওয়া দাওয়া তো হয়েছে, সেগুলোর আর ভিডিও করতে আমি ভুলে গেছি। তো গল্প করতে করতে সব আবার আমরা সবাই মিলে চলে আসলাম গঙ্গার ধারে। গঙ্গার ধারে ঘুরতে ঘুরতে এতটা ভালো লাগে এখানে সকাল বা যখনই হোক এই গঙ্গার ধারে বা পোডিয়ামে ঘুরলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। আর এই যে এখানে না এটা দেখছো, এটা কিন্তু লোটাস পন্ড। আমরা ঘুরে একটু ওয়াকিং করে তারপরে সবাই মিলে যে যার বা ঘরে চলে গেলাম। গল্প করা, আড্ডা দেওয়া, এটা কিন্তু মনটাকে অনেক বেশি শান্তি দেয়। আর আমি সারা জীবনই এইভাবে সবাইকে নিয়ে থাকতেই কিন্তু ভালোবাসি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।